আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ভাতের চাল দিয়ে খেজুরের গুড়ের পায়েস। এখানে আমি ১ কাপ পরিমাণে ভাতের চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি ২০ মিনিট ভিজিয়ে রাখবো। এবারে আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টাকে একটু জাল করে নিব, তাহলে পায়েসের মধ্যে যখন আমি খেজুরের গুড়টা দিব তখন দুধটা ফেটে যাবে না। এবারে আমি দুধটাকেও জাল করে নিচ্ছি। এখানে আমি ১.৫ লিটার দুধ নিয়ে নিয়েছি। ১.৫ লিটার দুধকে আমি প্রায় ৬০০ গ্রাম পরিমাণে করে নেব। আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এবার এখানে আমি ১০ কাপ পরিমাণে নর্মাল পানি নিয়ে তার মধ্যে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে চালটা একেবারে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। এই চালটাকে আমি একেবারে জাউ ভাতের মতো রান্না করে নেব। পানি যদি বেশি মনে হয় তাহলে কিছুটা পানি আমরা কমিয়ে নেব, প্রয়োজন হলে পরে দেওয়া যাবে। আমার ভাতটা অনেকটাই জাউ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি খেজুরি গুড়টা দিয়ে দিলাম। যে পরিমাণে পানি এখনও অবশিষ্ট আছে সেটা জাল করতে করতে শুকিয়ে যাবে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে গুড়ের সাথে খুব ভালোভাবে একটা ব্যালেন্স হয়, খেতে খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি কোরানো নারকেলটা দিয়ে দিব। নারকেলটা দিলে পায়েসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পায়েসটা খুব মজাদার হয়। খেজুরের গুড়ের পায়েস নারকেল দিলে খুবই সুস্বাদু হয়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে মিষ্টিটা খুব ব্যালেন্স হয়, তাই লবণটা আমি পছন্দ করি তাই দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি পায়েসের মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা দিই নাই, আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন, আমার ভালো লাগে না তাই দিই নাই। এ পর্যায়ে চুলার জলটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ খুব বেশি গরম অবস্থায় দুধ ঢেলে দিলে দুধটা ফেটে যেতে পারে। তাই চুলাটা বন্ধ করে হালকা একটু ঠান্ডা করে তারপরে আমি দুধটা মিশিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিলাম। এবারে দুধটা মিশিয়ে দিচ্ছি। এখন দুধটা আছে সামান্য কুসুম কুসুম গরম, কুসুমের চেয়ে একটু বেশি, আর পায়েসটাও একটু হালকা গরম আছে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘন দুধটা মিশিয়ে দেওয়ার পরে আমি আবারও চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি আর একটু রান্না করে নেব। আরও 5 মিনিট আমি এটাকে জাল করে নেব, তাহলে আর একটু ঘন হলে ভালো লাগবে। আমার পায়েসটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আর বেশি ঘন করব না, তাহলে ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। আমার পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এখন বাজারে নতুন খেজুরের গুড় উঠেছে। এই খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করে খেয়ে দেখবে অসাধারণ হয়। আমার পায়েসটা এবারে তৈরি। আমি ঠান্ডা করে নিয়েছি। একটা বাটিতে এবার সার্ভ করে নেব। এই খেজুরের গুড়ের পায়েস গরম গরম খেতে ভালো লাগে না, রাত্রের বেলা রান্না করে রাখবেন আর সকালবেলা শীতের সময় খেতে খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।